মশারি টাঙ্গাবে।
আজকে তুমি মশারি টাঙাবে না?
এটা তোমার দায়িত্ব, তুমি মশারি টাঙাবে।
না, আজ থেকে তুমি প্রতিদিন মশারি টাঙাবে, তা না হলে আমি বাপের বাড়ি চলে যাব।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
না, আজ থেকে তুমি প্রতিদিন মশারি টাঙাবে, তা না হলে আমি বাপের বাড়ি চলে যাব। কি?
আমি মশারি টাঙাবো। আজ থেকে বাসায় কোনো মশারিই থাকবে না।
না থাকে না থাকুক, বিয়ের আগে আমি জীবনে কোনোদিনই মশারি টাঙাইনি, আমি পারবো না।
সারা জীবন নিজে মশারি টাঙায় ঘুমাইছি, ভাবছিলাম বিয়ের পর বউ টাঙাবে, জীবনটাই শেষ।
শেষ হোক আর শুরু হোক, আমি কিছু জানি না।
আল্লাহ তুমি রক্ষা করো পৃথিবীর সব পুরুষ। চলো মশারিটা টাঙিয়ে দিই।
হ্যাঁ চলো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আচ্ছা, আপনি কি আরিফ ভাইকে ফলো করতে বলেছেন?
হ্যাঁ, নতুন ভিডিও পেতে সবাই আরিফ ভাইকে ফলো দিয়ে রাখুন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এরকম নতুন ভিডিও পেতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাকে ফলো দিয়ে রাখুন। দেখা হবে আবার এই শাহবাগে। ধন্যবাদ।